হাই স্টুডেন্টস, POLITICAL SCIENCE BA class যাদের, তো তাদের জন্য একটা প্রশ্নোত্তর নিয়ে এসছি। তো এই প্রশ্নোত্তরটা আমি আলোচনা করব। আচ্ছা, এটা হচ্ছে বাস্তববাদ ও নয়া বাস্তববাদের মধ্যে পার্থক্য। এটা POLITICAL SCIENCE একটা বিশেষ টপিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উদারনৈতিক আদর্শবাদী দৃষ্টিভঙ্গির বিকল্প হিসাবে বাস্তববাদের জন্ম হয়েছিল। নয়া উদারনীতিবাদের সমালোচনা ও বাস্তব পরিস্থিতির জন্য একসময় বাস্তববাদ জনপ্রিয়তা হারিয়েছিল। আর এই প্রেক্ষাপটে বাস্তববাদের নতুন রূপ হলো নয়া বাস্তববাদ। এই নয়া বাস্তববাদকে কাঠামোবাদী বাস্তববাদও বলা হয়, অর্থাৎ কাঠামোবাদী বাস্তববাদের সেই মুহূর্তেই জন্ম হলো। তো বাস্তববাদ ও নয়া বাস্তববাদের মধ্যে বেশ কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। এই পার্থক্য হলো, প্রথমে আমি বলি দ্বন্দ্বের কারণ। দ্বন্দ্ব অর্থাৎ সংঘাত বা ঝগড়াঝাটি, বিবাদ, এগুলো। বাস্তববাদ মনে করে রাষ্ট্রসমূহের মধ্যে দ্বন্দ্বের মূল কারণ হলো ক্ষমতা। অপরদিকে নয়া বাস্তববাদ বিশ্বাস করে যে অরাজকতা বা নৈরাজ্যের কারণে দ্বন্দ্ব বা বিবাদ দেখা দেয়। তাই ক্ষমতার কোনো নির্দিষ্ট একটা কেন্দ্র নেই, তাই সকল রাষ্ট্র ক্ষমতা পাওয়ার চেষ্টায় দ্বন্দ্বে ছড়িয়ে পড়ে। নেক্সট বলে স্বার্থগত কারণ। স্বার্থগত কারণ হলো যে বাস্তববাদ হলো ক্ষমতার প্রতি আগ্রহী, অপরদিকে নয়া বাস্তববাদ এটি হলো নিরাপত্তা নিয়ে আগ্রহী। নেক্সট হলো আগ্রহের কেন্দ্র। বাস্তববাদের আগ্রহ মানব প্রকৃতির উপর, অপরদিকে নয়া বাস্তববাদের আগ্রহ হলো সিস্টেমের উপর বা কাঠামোর উপর। তাই এক্ষেত্রে কিন্তু পার্থক্য আমরা দেখতেই পাই। নেক্সট বলি যে কৌশলগত কারণ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে রণনীতি বাস্তবায়নে বিশ্বাস করে, কিন্তু অপরদিকে অপরদিকে নয়া বাস্তববাদ দ্বন্দ্বের কৌশলটাকে নির্ধারণে বিশ্বাস করে। এই জন্যই এদের মধ্যে একটা পার্থক্য দেখা দেয়। তো এইভাবে তোমরা এই পার্থক্যটাকে পড়বে। আমি মোটামুটিভাবে একটা দিয়ে দিলাম, এছাড়া এর সাথে আরও বেশ কিছুটা যোগ করে তোমরা এটাকে তৈরি করবে। আমি মোটামুটি ফাইভ মার্কস হিসাবে দিলাম।
তো এক্ষেত্রে হলো যে প্রথমত দিয়েছি দ্বন্দ্বের কারণ, স্বার্থগত কারণ, আগ্রহের কারণ, কৌশলগত কারণ, এই কটি কারণ দিলাম। তাই এই আলোচনাটা হলো বাস্তববাদ ও নয়া বাস্তববাদের মধ্যে পার্থক্য। এটা হলো বিএ ক্লাসের একটা বিশেষ টপিক। তাই বাস্তববাদ ও নয়া বাস্তববাদের পার্থক্য, এটাকে ফাইভ মার্কস হিসাবে আমি দিলাম। তো আজকে এই পর্যন্ত, এটা তোমরা পড়বে। এটা একটা বিশেষ টপিক POLITICAL SCIENCE-এর।